এ তুমি উঠবে? উঠবে? কি জোরে খিদে পেয়েছে, উঠছে না, দেখ কিরকম হ্যাকাতের মতন ফোন দেখছে।
এই যাও এখান থেকে, সরে যাও,
তুমি উঠবে?
সরে যাও বলেছি, আমি কিন্তু রেগে যাচ্ছি।
ওঠো না, ভালো লাগতেছে না, ফোনটা কেড়ে নেবো। দেখো বন্ধুরা খিদে পাইছে, কত জোরে খিদে পাইছে, আর ও খাবে না, আমারও খাইতে দেবে না।
এই তুমি যাও, খেয়ে নাও, যাও,
দেখো আমারও খাইতে দিচ্ছে না, ও খাবে না। ও না খেলে আমি খাই কি করে, কেমনে খাই বলুন তো, কেমনে খাই আমি? এ তুমি উঠবা? উঠবা না?
যাবে এখান থেকে, যাও তো,
উঠো না, আমার গায়ে অত শক্তি নাই যে তোমারে চাইকে তুলবো।
তুমি খেয়ে নাও, যাও,
তুমি উঠো না, ভাল লাগতেছে না, খিদে পাইছে,
তুমি যাও, যাও, চলো।
খিদে পাইছে আমার, আমার মুখ ধরে ঠেলা দিচ্ছে দেখ। কি বলবো। দেখো বন্ধুরা ফ্রিজের মধ্যে ফ্রাইড রাইস আছে, চিলি চিকেন আছে, তারপরে চিকেন চাউমিন আছে, বিরিয়ানি এনেছে কালকেরে, কিচ্ছু খাইতেছে না।
হুম,
উঠতে বলতেছে উঠতেছে না। কি কমুন বলো, কি কমু, কি কমু এরকম এই এই বর নিয়ে কোথায় যাবো আমি? আমার কথা একদম সইতেছে না, দেখো একদম শুনতেছে না।
তুমি সরো।
দেখো ফোন নিয়ে পড়ে আছে। অন্য অন্য বাড়ির বররা খাওয়ার জন্য কি করে, আর এ দেখ খাওয়ার কোনো ইচ্ছাই নেই। কি বলুম বলো, কি বলুম আমি? উঠতেছে না দেখ, উঠতেছে না, উঠ না, ফোন নিলে ভেঙে দেবো বলে দিলাম। এই ফোনটা, ফোন সারাক্ষণ শুধু ফোন দেখা, ফোন দেখা।
ফোনটা ভেঙে দাও।
উঠ উঠ বলছি, উঠ উঠ উঠ, তাড়াতাড়ি উঠবে তো।
আ বাবা, না খাবো না গো,
দেখ উঠতেছে না আবার, দেখো মাথাটা গরম। আমিও কিন্তু বাড়ি ছেড়ে চলে যাবো বলে দিলাম।
তুমি যাও, যাও,
বাড়ি ছেড়ে চলে যাবো তো, রান্না করে খাবে তো একা একা।
যাও, যাও, সব চলে যাও, যাও,
আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, সব ওঠ। আর দে আমার ব্যাগপত্র দে তো, আমি চলে যাই। তুই থাক তোর মেয়েকে নিয়ে থাক, আমি চলে যাবো।
যাও, চলে যাও। কোথায়
আমি থাকবো না তোমার ঘরে, তোমার তোমার সংসার করবো না, আমি চলে যাবো।
ফোনটা দাও,
এরকম অত্যাচার আর সহ্য হচ্ছে না আমার।
ফোনটা দাও, তুমি ফোনটা দাও।
নিজেও খাবে না, আমাকেও খাইতে দেবে।